আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো গাইজ, আমি আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরবো। আমরা আজকে এক অফিসারের মাল নিয়ে গেছিলাম। আমরা সবাই ভাবি যে পুলিশেরা আসলে খারাপ। নো, নেভার, পুলিশেরা খারাপ না, পুলিশেরা হচ্ছে আমাদের বন্ধু, পুলিশেরা হচ্ছে আমাদের কি রক্ষক, পুলিশেরা আমাদের সবসময়ের জন্য হেফাজত করে প্রত্যেকটা আপদ বিপদ থেকে। এই গাড়ির মধ্যে যে ফার্নিচার গুলো দেখতেছেন এগুলো হচ্ছে পুলিশের মাল। অর্থাৎ আমি আজকে এর আগেও দুটা ভিডিও দিছি, যেটার মধ্যে একটা গরু ছিল, কিছু ফার্নিচার ছিল। আমি লালপুর থেকে নিয়ে আসতে হচ্ছে বগুড়াতে, বগুড়াতে নামায় দিয়ে এখন আবার চলে যাচ্ছি লালপুরে। আরো কিছু ফার্নিচার আছে, ওইটা আবার যাবে হচ্ছে পুলিশেরই নিজস্ব বাসায়। যেখান দিয়ে আসছি ওটাও আরেক ভাইয়ের বাসাতে দিয়ে আসলাম। তো আমি একটা মজাদার কথা হচ্ছে এটাই যে পুলিশের ওয়াইফ অর্থাৎ আমার ভাই বউ, সে হচ্ছে আমার হেল্পারকে পাঁচশো টাকা দিছে। আমার কিন্তু হেল্পার জানে না, আমার হেল্পার কিন্তু জানে না যে পাঁচশো টাকা সে বকশিস পাইছে। কিসের জন্য পাইলো? গাড়ি আগে এসো, কিভাবে পাইলো? তাহলে আমার হেল্পার হচ্ছে গাড়ির থেকে কিছু মাল নামায় দিছে, এবং এই যে যে মালটা আছে মালটা দায়িত্ব মতন সে বাড়িতে যেয়ে পৌঁছায় দিবে এবং নামায় দিবে। এই যে যে একটা তার মানে তারপর যে একটা মহব্বত, অর্থাৎ ভালো লাগছে তাদের, ভালো লাগার ক্ষেত্রে থেকে তাকে পাঁচশো টাকা পুরস্কার দিছে। কিন্তু এটা অজান্তে, তার মানে আমার হেল্পারের অজান্তে দিছে তাকে পাঁচশো টাকা, হেল্পার কিন্তু জানে না। এখন মূলত কথা হচ্ছে যে এই টাকা পাঁচশো যদি আমি নিয়ে নিতাম, আমার হেল্পার কিন্তু জানতো না, হেল্পার তো জানে না, তার কারণ হেল্পার তো অজান্তে আমাকে এই টাকা পাঁচশো আমার ভাইবো অর্থাৎ পুলিশের ওয়াইফ আমার হেল্পারকে বকশিস হিসেবে দিছে। আমি টাকাটা দিয়ে দিতেছি হেল্পারের হাতে, নাও। কেমন লাগছে তোমার বলো?
অনেক ভালো,
খুশি হয়েছ?
অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে পুলিশের জন্য দোয়া করবে এবং তার ওয়াইফের জন্য দোয়া করবে ইনশাল্লাহ, তারা যেন দীর্ঘস্থায়ী যেন বেঁচে থাকে এবং ভালোভাবে চলতে পারে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, এখন আমরা চলে যাবো হচ্ছে লালপুরে। এই ফার্নিচার গুলা আমার দায়িত্ব অনুপাতে তাদের বাসাতে পৌঁছে দিতে হবে ইনশাল্লাহ। দোয়া করবেন। আর ভিডিওতে বেশি কথা বাড়াবো না। আর মূলত কথা হচ্ছে যে আপনারা যে যেখান থেকেই যেভাবে গাড়ি চালাবেন ড্রাইভার ভাইয়েরা অবশ্যই আইন মেনে চলবেন এবং ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবেন না। আমি প্রচণ্ড টায়ার্ড। আমি আজ এক সপ্তাহ প্রায় দশ দিন হলে এই ঈদের উসিলায় ঈদ সামনে রেখে প্রচণ্ড পরিমাণ চাপে কিন্তু ভাড়া মারিছি, কিন্তু তারপরেও যখনই চোখে ঘুমাইছে তখনই কিন্তু গাড়ি আমি স্টপ দিয়া রেস্ট করে ফ্রেশ হয়ে তারপরে পুনরায় আবার ড্রাইভ করেছি, তাতে আমার সমস্যা হয়নি। হয়তো কি যে আমি দুই ঘন্টা কি চার ঘন্টা পিছিয়ে গেছি, কিন্তু রাস্তাতে কোনো দুর্ঘটনা ইনশাল্লাহ মোকাবেলায় করতে হয়নি। এই জন্যই বলতেছি যে ড্রাইভার ভাইরা আপনারা খুবই সাবধানে গাড়ি চালাবেন, চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না এবং অন্য ড্রাইভারকে অবশ্যই উৎসাহ দিবেন যেন চোখে ঘুম না নিয়ে গাড়ি না চালায়। ভালো থাকবেন ইনশাল্লাহ। ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে আবার পরে ভিডিওতে।